আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাইক বন্ধ করে দেন, মাইক বন্ধ করে দেন। সময় সংক্ষেপ, অনেকে আছেন। আমাদের জনাব এনায়েতুল্লাহ মির্জা এনায়েতুল্লাহ হোসেন সাহেব আছেন, আমাদের জনাব মাওলানা সৈয়দ মুকারিম সাহেব তিনিও আছেন, আরো ওলামারা আছেন। অত্র এলাকার সমস্ত ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, সম্মানীয় ওলামা হযরত সবাই এসেছেন। মতের ভিন্নতা থাকলো, চলাফেরা ভিন্নতা থাকলো, ইসলামের ক্ষেত্রে, হুজুরের ক্ষেত্রে সবাই এসে হাজির হয়েছে। এটা আমাদের ইমানি দায়িত্ব, আমরা জানি, আমরা জানি আমরা এখানে এইভাবে করে হয়তো তাদেরকে করতে পারবো না, কিন্তু আমাদের যে ইমানি দায়িত্ব, আমরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদের জান, তিনি আমাদের ঈমান, রক্তের প্রত্যেকটা ফোঁটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আমাদের কুরবানি।
শরীরের তারা ভেবেছে পনেরো জন কুড়ি জন কি একশো জনের নামে এফআইআর করে মুসলিম উম্মাহকে হুজুরের ভালোবাসা থেকে দূরে সরিয়ে দেবে। তারা মনে করেছে যে দুশো জনকে জেলের মধ্যে ভরে মুসলিম উম্মাহকে এইভাবে প্রকাশ্য হুজুরের ভালোবাসা I love ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা থেকে পিছিয়ে দেবে। তাদের জানা না ভারতবর্ষের জেলের জায়গা কম করে দেবে, রাসূলুল্লাহর গোলামের কম করবে না। I love, I love, I love, I love Bharat তাই আজকে আমরা এই পশ্চিম মেদিনীপুর কৃষ্ণপুর সহ অত্র এলাকার সমস্ত ভাইদের উদ্যোগে, আলেম ওলামাদের উপস্থিতিতে, ইমাম মুয়াজ্জিনদের উপস্থিতিতে, হুজুরের গোলামের উপস্থিতিতে এই বার্তা আমরা জানিয়ে দিতে চাই, আমরা তো কারো ধর্মের উপর আঘাত করিনি, আমরা কারো ধর্মকে বাজে কথা বলিনি, আমরা আমার হুজুরের উপরে মহব্বত ভালোবাসা জাহির করেছি, প্রকাশ করেছি। তাদের জানা নয় জেলে ভরে মুসলিম উম্মাহকে পিছিয়ে ফেলতে পারবে না। প্রয়োজন হলে আমরা আমাদের বুক ছিঁড়ে হুজুরের জন্য রক্ত বিলীন করে দিতে তৈরি আছি। তাই আমি আজকে দেখছিলাম, গতকালকে দেখছিলাম যে তারা তাদের ধর্মগুরুদের নাম রেখে I love তাদের ধর্মগুরুদের নাম দিয়েছে। ওই একবার তোমাদের কষ্ট হয়নি, ওই একবার তোমাদের দরদ হয়নি, হওয়াটা উচিত নয়। কিন্তু আমরা আমাদের হুজুরকে ভালোবাসবো, অন্যের টাকা কারণ কি আছে? তারা জানে না যেখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা চলে আসবে, টাকা পয়সা বাড়ি গাড়ি ধন সম্পদ কোনো কাজে আসবে না। আমাদের হুজুর আমাদের জান, আমাদের ঈমান, আমাদের সবকিছু। আমরা জানার কদমে শরীরের রক্তের প্রত্যেকটা ফোঁটা কুরবানির জন্য তৈরি আছি। ইনশাআল্লাহ কিয়ামতে হুজুরের দামান ধরে আল্লাহর জান্নাতে পৌঁছে যাব। এখানে আলোচনা করার অনেকে ছিলেন, সময় সংক্ষেপের জন্য মাগরিবের সময় ঘনিয়ে এসেছে, আর আপনারা প্রায় কম বেশি পাঁচ কিলোমিটার র্যালি তুলেছে, তার বেশি হবে তো কম হবে না। কাজ কাম সব ছেড়ে দিয়ে চলে এসেছে একটাই কারণ, হুজুরের মহব্বত। আল্লাহ পাক আমাদের ভালোবাসাকে কবুল করে নেন। আল্লাহ আল্লাহ আমাদের এই ভালোবাসাকে কবুল করে আল্লাহ কিয়ামত আমাদের নাজাতের জারিয়া করে দেন। আজকে আমি এখান থেকে আজকে আমরা এখান থেকে Furfura দরবার শরীফ আঞ্জুমান জামিয়াতুল উলামা কৃষ্ণপুর এলাকার কৃষ্ণপুর গ্রাম এবং আশপাশের এলাকার সমস্ত শাখা কমিটির উদ্যোগে এই সুন্দর ভালোবাসা এই প্রোগ্রামকে আমি আমাদের ভালোবাসা জানাই। সাথে সাথে আমি জানিয়ে দিতে চাই, আজকে আঞ্জুমানে জামিয়াতুল উলামা হুজুরের ভালোবাসা এই যে প্রোগ্রাম করেছেন, আগামীতে আমরা খুব তাড়াতাড়ি এখানে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করার চিন্তা নিয়েছি, যেটা গতবার হয়েছিল। এবং সারা বছর ধরে আঞ্জুমানে জামিয়াতুল উলামা বাংলার বিভিন্ন প্রান্তে কাজ করে আসছে। অনেক সংগঠন করছে, আলহামদুলিল্লাহ, আমি কাউকে ছোট করবো না, এটা আমার উচিত নয়। সবাই আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা করছেন, আলহামদুলিল্লাহ আমরা করছি। এবং আপনারা যেভাবে আমাদের পাশে দাঁড়িয়েছেন, কাঁধে কাঁধ মিলিয়েছেন, সহযোগিতার হাত বাড়িয়েছেন, আপনাদের আমি ভালোবাসা জানাই। আমরা দেখেছি যে ইসলামকে নিয়ে কিছু হলে গতকালকে ইউপি সহ বিভিন্ন স্টেজে যেভাবে মুসলমানদের উপর টর্চার করা হয়েছে, যেভাবে ঘর থেকে টেনে বার করে বার করে মারা হয়েছে, যেভাবে বাড়ির তালা ভেঙে বার করে এনে মারা হয়েছে, যেভাবে তাদের উপরে অ্যারেস্ট করা হয়েছে, জেলে মারা হয়েছে, লাঠি চার্জ করা হয়েছে, ওদের চামড়ায় রক্তের স্রোত বয়ে গেল, হুজুরের গোলাম পিছিয়ে যাবে না। তাই আমাদের হুমকি চমকি দিয়ে, মারের ভয় দেখিয়ে, কেসের ভয় দেখিয়ে, এফআইআর ভয় দেখিয়ে, জেলের ভয় দেখিয়ে আমাদের পিছাবার চেষ্টা করবেন না। আমাদের ইতিহাস জানা আছে, হযরত খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা যাকে জেলের মধ্যে বন্দী করে দিয়েছিল, খুবাইব ইবনে আদি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম ছিলেন, জানার হাতে একটা ছুরি দিবার জন্য ওনার শত্রুদের একটা সন্তানকে কোলে বসে গিয়েছিল। হযরত খুবাইব ইবনে আদি।
রাদিয়াল্লাহু তাআলা ওই ছুরিটা হাতে করে নিলেন, তার নখ এবং চুলগুলো বড় হয়েছিল কাটবে বলে। তখন শত্রুরা দেখলো তাদের সন্তান খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা তার কোলে বসে আছেন, ভয় খেয়ে গিয়েছিল, হয়তো আমাদের বাচ্চাকে খুবাইব ইবনে আদি মেরে দেবে। কিন্তু খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা তখনও দাঁড়িয়ে বলেছিলেন, হে মক্কার কুফারে কুরাইশরা, হে আমার হুজুরের দুশমনেরা, হে ইসলামের দুশমনেরা, আমি হলাম বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বড় হওয়া, তার চরিত্রের শিক্ষায় জীবন করা। আমি কোনোদিন তোমাদের জন্য তোমাদের বাচ্চাকে আমি হত্যা করব না। এটা আমার রাসূলের আদর্শ। তাই আজকে আমাদের এই বড় জমায়েত এবং গোটা ভারত জুড়ে জমায়েত চলছে। যারা ভাবছেন যে অন্য ধর্মকে ভুল করছেন আপনারা।
ভয় খাওয়ার,
ইসলাম কোনোদিন আমাকে শেখায় না, আমার দ্বীন আমাকে শেখায় না, আমার ইসলাম আমাকে শেখায় না অন্যের দেবদেবী, অন্যের ধর্মকে তুমি গালি দাও, এটা আমার ইসলামে নিষেধ করা আছে। তাই আজকে যারা এটা ভাবছেন ভুল করছেন। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যেভাবে এই আইলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই র্যালিতে কাঁধে কাঁধ মিলিয়ে হাঁটছে, এখান থেকে বোঝা যায় মানুষের অন্তরে আমার হুজুর কতটা ভালোবাসার জায়গা করেছেন।
আলহামদুলিল্লাহ।
তাই আজকে এগুলো করে ধর্মের মধ্যে ভেদাভেদ লাগাতে পারবেন না।